আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে অফুরন্ত নিয়ামত সমূহ দান করেছেন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজ আমরা কুরবানির গোশত কিভাবে বন্টন করতে হয় এই সম্পর্কে আলোচনা করব। যৌথ পরিবার বা যৌথ ফ্যামিলির সদস্যগণ যদি একসাথে কুরবানি করেন তাহলে এই কুরবানির গোশত বন্টনের কোনো প্রয়োজন নেই। কিন্তু যদি বিভিন্ন ফ্যামিলি, বিভিন্ন পরিবার একসাথে হয়ে কুরবানি করেন, এই গোশত বন্টন করতে হবে কিনা? অবশ্যই বন্টন করতে হবে, কিন্তু বন্টনটা হতে হবে দাঁড়িপাল্লার দ্বারা। অনুমান করে যদি কেউ বন্টন করে তাহলে সে গুনাহগার হবে, অনুমান করে বন্টন করা যাবে না। কুরবানির গোশত নিজে খাওয়া, নিজের পরিবারদেরকে খাওয়ানো, আত্মীয় স্বজনকে দেওয়া এবং গরিব মিসকিন অসহায়দের মধ্যে বিতরণ করা উভয় কিন্তু জায়েজ আছে। তবে মুস্তাহাব আমল হলো কুরবানির গোশত তিন ভাগে ভাগ করা, এক ভাগ নিজের জন্য রেখে দেওয়া, এক ভাগ আত্মীয় স্বজনদের মধ্যে বিলিয়ে দেওয়া, আর এক ভাগ গরিব মিসকিন অসহায়দের মধ্যে বিতরণ করে দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন, মুসলিম উম্মাহকে যেন সঠিকভাবে কুরবানির পশুর গোশত বন্টন করার তৌফিক দান করেন। আমিন।